আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রেখেছেন এবং আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আপনাদের সকলকে সুস্থ রেখেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় আমাদের বাচ্চাদের, শিশুদের আমরা খুব মহাব্বত করে থাকি, ভালোবাসি। কন্যা সন্তান, পুত্র সন্তান, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তো এই নিয়ামত আমরা অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করব। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের বেশি মহাব্বত করে আমরা অনেক সময় কিছু খেলনা কিনে থাকি, যেটা বিভিন্ন প্রাণীর আছে আকৃতি, আপনার পুতুল অথবা জীবজন্তুর যে ই আছে খেলনা, এই খেলনাগুলো আমরা কিনে থাকি এবং এই খেলনাগুলো কেনার পরে আমরা ঘরে শোকেসে বা আলনায় সুন্দর করে সাজায় রাখি। এক্ষেত্রে আল্লাহ রাসূল বলছেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি আছে। তাহলে অবশ্যই আমরা যদি মুসলমান হই এবং আল্লাহ রহমতের ফেরেশতা যাতে আমাদের ঘরে প্রবেশ করে, এক্ষেত্রে আমাদের অবশ্যই লক্ষণীয় বিষয় যে আমরা কোনো অবস্থায় আমাদের বাচ্চাদের জীবজন্তুর ছবি অথবা প্রাণীর ছবি, হাতি, কুকুর, বাঘ, ভাল্লুক, পুতুল, এই ছবিগুলো আমরা, খেলনাগুলো আমাদের ঘরে রাখবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।